আমি জীবনে এই ছাব্বিশ বছর বয়সে ওই যে পাহাড় দেখছি, আমি এই বয়সে এসে সত্যি পাহাড় দেখতে পারবো আমি কখনোই আশা করিনি। আর এত একটা সুন্দর জায়গা, সিরিয়াসলি চুমু। পাহাড়ও দেখতে পারবে বাথরুম থেকে গাইজ, ভাবতে পারছো? মানে যেদিকেই তাকাবা সেই দিকেই পাহাড় আর পাহাড়। সত্যি আমার এখানে এত সুন্দর লাগছে এই পরিবেশটা। সকালবেলার ভিউজ দেখো কি সুন্দর, ওই যে চাঁদ দেখা যাচ্ছে, আর চারিদিকে এটা কি কুয়াশা না মেঘ? মেঘ, চারিদিকে মেঘ, ওই যে বাড়ি। দেখো গাইজ, রাত্রের বেলার ভিউটা একবার দেখো। ফোনে অতটাও সুন্দর ক্যাপচার হচ্ছে না যতটা আমি মানে নিজের চোখে দেখতে পাচ্ছি। মনে হচ্ছে যেন আকাশের তারা নিচে জ্বলছে, তাই না? সেম ওরকম লাগছে। আর খুব সুন্দর একটা হাওয়া।